হ্যালো বন্ধুরা, গতকাল হঠাৎ করে বিরিয়ানি খেতে ইচ্ছে হলো। আর যখন বিরিয়ানি খেতে ইচ্ছে হয়, নাজিরা বাজারের বিকল্প আসলে কিছুই হতে পারে না। তো হুট করে নাজিরা বাজারে চলে আসলাম। নাজিরা বাজার মূলত ঢাকার পুরনো অংশে অবস্থিত। এখানে জুতার কারখানা আছে, তবে এই জায়গাটি মূলত রেস্তোরাঁ এবং খাবারের জন্য বিখ্যাত। কাজী আলাউদ্দিন সড়ক, বংশাল, ফ্রান্স সড়ক এলাকা নিয়ে এই নাজিরা বাজার গঠিত। গুলিস্তানের সামনে বঙ্গবাজার এলাকা থেকে নাজিরা বাজার একটু হাঁটলেই পাওয়া যায়। এই বাজারটির দীর্ঘ একটি ইতিহাস রয়েছে। বাংলাদেশের পুরনো ইতিহাসের মধ্যে নাজিরা বাজার একটি। কথিত রয়েছে, মুঘল আমলে বিভিন্ন সরকারি দপ্তরের নাজিররা ঢাকায় বসবাস করতেন। নাজিররা বলতে বিভিন্ন সরকারি দপ্তরের যারা প্রধান ছিলেন তাদের বোঝানো হতো। নাজিররা যে এলাকায় বসবাস করতেন সেখানে এই বাজারটি তৈরি হয়েছিল বলেই এর নামকরণ করা হয় নাজিরা বাজার। উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ যুক্তফ্রন্ট মন্ত্রিসভা বিলুপ্তি করে যখন শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করেন, তখন তার সহধর্মিণী শেখ ফজিলাতুন্নেছা মুজিব নাজির বাজারে একটি বাড়িতে ওঠেন। বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন ধরনের হাই কমিশনাররা যে যারা ছিলেন এবং বাংলাদেশের বিভিন্ন বড় বড় অতিথি যারা এসেছিলেন তারাও এই নাজিরা বাজার পরিদর্শন করেছেন। তো আমরাও আপনাদের সামনে একটু বিভিন্ন চিত্র তুলে ধরলাম নাজিরা বাজারের। এখানে মূলত বিরিয়ানি, কাবাব, লাচ্ছি, তারপর বিভিন্ন ধরনের চপ, এগুলোর জন্য এই জায়গাটা আসলে খুবই বিখ্যাত। এখানে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে হানিফ এবং হাজি বিরিয়ানি। এখানে চারপাশেই দেখবেন, রাস্তার চারপাশে বিভিন্ন বিরিয়ানির দোকান, বিভিন্ন কাবাবের দোকান, মানে হরেক রকমের খাবার যদি আপনি একসাথে পেতে চান, এই নাজিরা বাজারের বিকল্প আসলে কিছুই হতে পারে না। বিসমিল্লাহ কাবাবঘর, এটিও খুব বিখ্যাত, এই যে দেখছেন। তো আমরা বিরিয়ানি খাওয়ার জন্য মূলত এসেছিলাম। তো হানিফ বিরিয়ানিতে একটু ঢুকলাম, তো একজনকে ভিতরে পাঠালাম আসলে, কিন্তু ও আসলে আবার ভিতরে দেখলো অনেক ভিড়, যার কারণে আবার আমরা বের হয়ে চলে আসলাম। মূলত হানিফ বিরিয়ানিটা এখানে সবচেয়ে বেশি জনপ্রিয় হাজি বিরিয়ানির থেকেও। এরপরে আমরা হানিফের বিকল্প হিসেবে হাজি বিরিয়ানিতে চলে গেলাম, সেখানেই নির্ধারণ করলাম এখানেই খাবো। এই যে হানিফ, এটা হচ্ছে অরিজিনাল হাজি বিরিয়ানি। হ্যাঁ, অন্যান্য যত বিরিয়ানি আছে হাজি বিরিয়ানির নামকরণ, সেগুলো আসলে সবগুলাই অরিজিনাল না।